पूछे ये हवाएं हमको बताते हारे, क्यों जिक्र तेरा करते हैं हम सितारे अब।
এই যে রাশেদ শাহিন ভাই, শাহিন ভাই একটু তাকান। ওরে ও পরিবেশ, ও আর কক্সবাজার বলবো না। কাম টু কালিয়ান, আমরা এখন আছি কালিয়ান শহরে।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের অনেক সুন্দর একটি জায়গা দেখাবো। জায়গাটা হচ্ছে কালিয়ান। আসলে দেখার মতো একটি জায়গা। যখন পানি থাকে, অনেক পানি, তখন জায়গাটা অনেক সুন্দর লাগে, যে কারোরই ভালো লাগবে সেখানে গেলে। তো ভিডিওটি দেখতে থাকো। এই তো দু এক মিনিটের মধ্যেই সেখানে চলে যাব। সে পর্যন্ত রাস্তাগুলো দেখতে থাকো। আশেপাশে প্রকৃতি অনেক সুন্দর, যার জন্য আমি এটা কেটে দিচ্ছি না, তোমাদের দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম হচ্ছে কি জানি, শালগ্রামপুর। এখানে একটি ঈদগাহ মাঠ আছে, রাস্তা থেকে অনেকটা উপরে। আর ঈদগাহ মাঠ অনেক সুন্দর। একটি বড় আমবাগান আছে, আমবাগানের মাঝখানে এই ঈদগাহ মাঠ। আর এটি হচ্ছে, আসলে এখানে আমি বেশি একটা আসি না, যার জন্য সব কিছুর নাম আমি জানি না, ঠিকমতো বলতে পারছি না। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বেতোয়ার দিকে। সামনে হচ্ছে বেতোয়া। বেতোয়া আমার একটি ফ্রেন্ড আছে, নাম হচ্ছে শামীম। সে বাইরে থাকে। সে যখন বাংলাদেশে ছিল তখন মাঝে মাঝে আসতাম। আসলে এই জায়গাগুলো যে কতটা সুন্দর এটা হয়তো মোবাইলে বোঝা যাচ্ছে না, যদি বাস্তবে যে কেউ আসো অনেক ভালো লাগবে। সুন্দর একটি প্রকৃতি। বিশেষ করে পানি, যখন পানি ওঠে তো পানির দিন আসলে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো কাছাকাছি চলে এসেছি, দেখতে থাকো। রাস্তার পাশে যে কি বলো, ক্ষেত বলো বা যাই বলো তোমরা, এখানে যে পানি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। এখানে অনেক মাছ ধরে, এখান থেকে মাছ ধরে নিয়ে বাজারে বিক্রি করে, আবার এখান থেকেও সরাসরি বিক্রি করে। মাছ ধরছে, তো রাস্তার পাশে মানুষ দাঁড়িয়ে আছে, সেখান থেকে মাছগুলো কিনে নিয়ে যায়, তরতাজা মাছ যাকে বলে। এই ব্রিজের এখানে অনেক মাছ ধরে। যাওয়ার সময় দেখেছি, এখন নেই। সামনেই সম্ভবত একটি বাজার আছে। বাজারটার নাম হচ্ছে, আসলে নামটা এখন আমার মনে নেই। এটাই হচ্ছে বাজার। তো বললামই বাজারটার নাম মনে নেই। তো এখান থেকে অনেক লঞ্চ, তারপর অনেক নৌকা, এগুলো চলে, এক এলাকা থেকে আরেক এলাকায় যায়। এটা যখন পানি ওঠে, বৃষ্টি ওঠে, তখন চারদিকে শুধু পানি আর পানি থাকে।
কি বলে কি বলবো। তো তোমাদের মধ্যে কার কার এরকম গ্রাম এলাকা ভালো লাগে কমেন্ট করো। আর হচ্ছে আমরা সে জায়গাটায় এসে পড়েছি, মনে হচ্ছে কক্সবাজার এসে গিয়েছি। এত পানি আর এত সুন্দর জায়গা, অসাধারণ। এখানে দেখতে পাচ্ছ একটি স্পিড বোট আছে, এখানে মনে হয় দশ মিনিট পাঁচশো টাকার মতো নেয় এরকম। তো এখান দিয়ে আর কি তোমাকে ঘুরিয়ে নিয়ে আসবে অনেক সুন্দর জায়গায়। এই জলকুটিতে তোমরা অনেক কিছু পাবে, বিরিয়ানি বলো, ফুচকা বলো, বার্গার, তো এই টাইপের সব কিছু এখানে পাওয়া যায়। অর্ডার করলে পাঁচ মিনিটের মধ্যে তোমাকে গরম গরম সব কিছু বানিয়ে দিবে, একদম টাটকা, কোনো ভেজাল নেই। আসলে জলকুটির উপরে বসে এসব কিছু খেতে অন্যরকম একটা ফিলিংস, ভালোই লাগে। আর অনেক বাসাত সরি অনেক বাতাস, কারণ চারিদিক থেকে পানির উপর এমনিতে অনেক বাতাস থাকে, চারিদিক থেকে বাতাস আসে, অনেক ভালো লাগে। কেউ যদি গার্লফ্রেন্ড সরি গার্লফ্রেন্ড আর বউ নিয়ে আসো তাহলে আরও বেশি ভালো ফিল পাবে, কারণ ফুচকা খাবে। তোমার বউ বা গার্লফ্রেন্ড যদি বসে থাকে তাদের চুলগুলো বাতাসে উড়বে, দেখতে অনেকটা ভালো লাগবে আমার মনে হয়। তো যাই হোক, এখানে আসতে পারো, অনেক ভালো লাগবে, জায়গাটা অনেক সুন্দর আসলে দেখার মতো। আমার খুব ইচ্ছে করতেছে যে আমি ঝাঁপিয়ে পানিতে পড়ি, এখানে গোসল করি, অনেক ভালো লাগবে। কিন্তু এরকম কোনো কাপড় নিয়ে আসিনি যে গোসল করলে আবার ভেজা শরীরে যেতে হবে, প্রবলেম। অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমরা এখানে এসে কিছুই পাইনি, কারণ আমরা এমন এক সময় এসেছি যে সব কিছু শেষ হয়ে গেছে, খাবার কিছু নেই। তাই আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমরা যাব আরও একটি জায়গায়, সেটা নাকি আরও একটি সুন্দর জায়গা। তো তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো, তাহলে নেক্সট ভিডিওতে দেখাবো।